ঘর সাজানোর বেপারে আমি কিন্তু খুবই শৌখিন একজন মানুষ বলা যায়। আমি ছোটোখাটো যাই দেখি না কেন রাস্তাঘাটে, ফুটপাত কিংবা শপিং মলে, সেটাই আমি বাসায় নিয়ে আসি, নিয়ে এসে সেটা দিয়ে এক্সপেরিমেন্ট করি আমার ঘরে। তো আজকে আমি এই কাঠের একটা ল্যাম্প দেখতে পেলাম রাস্তায়, তো দেখে আমি ল্যাম্পটা নিয়েই নিলাম, আমার কাছে এতই ভালো লাগছে। আর আমার বাসায় দুইটা বিড়াল আছে, এই বিড়ালগুলা খুবই কৌতূহল প্রকাশ করে। আমি যখনই বাইরে থেকে কোনো কিছু নিয়ে আসি, সেটা দেখে ওরা সামনের দিকে চলে আসে। মাশাল্লাহ, আমার দুইটা বিড়ালই খুবই অ্যাক্টিভ আর প্লেফুল, আর ওরা আমার প্রত্যেকটা জিনিসেই হচ্ছে কৌতূহল প্রকাশ করে। তো যাই হোক, এখন আসি ল্যাম্প সেট করার কথায়। সো আমি এই ল্যাম্পটা কোথায় সেট করব বুঝে উঠতে পারতেছিলাম না। ল্যাম্পটা এত সুন্দর লাগতেছিল কালারফুল লাইটের সাথে, পুরো রুমের লুকটাই চেঞ্জ করে দিয়েছে। আমি আপাতত কোনো রকম একটা স্ট্যান্ড ম্যানেজ করেছি, বাট পরে আমি নতুন একটা স্ট্যান্ড কিনবো। এটা লাইট জ্বালানো অবস্থাতেও ভালো লাগে, অফ।